আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে বলছি শেখ।
মাশাআল্লাহ, বলেন।
আমার প্রশ্নটি হচ্ছে শেখ, আমি যদি শ্রম বিমুখ না হয়ে তকদিরের উপর বিশ্বাস করে কথা বলি যে আমার তকদিরে যা লেখা হয়নি তা কখনোই পাবো না, আর যা আমার তকদিরে লেখা আছে তা কখনোই বাদ পড়বে না, তাকদিরের উপর আমার এই বিশ্বাসটা সঠিক কিনা?
হুম হুম বিশ্বাস একেবারে সঠিক, কিন্তু আপনাকে কর্মহীন হলে হবে না, কর্মঠ হইতে হবে, হরকত করতে হবে, তবে তকদিরে বরকত আসবে। কথা বোঝা গেছে? আর আপনি যে কথাটি বললেন, এটি তো এই দোয়ার সার কথা।
জি শেখ।
আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মুতি লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দু মিনকাল জাদ্দু। সালাম ফেরার পরে যে সুন্নতি দোয়া জিকির আজকারগুলি রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ জিকির আপনারা সবাই তো মুখস্থ রাখেন। নামাজি যারা সুন্নতি তরিকা নামাজি তাদের এই দোয়া মুখস্থ আছে, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত, আল্লাহ তুমি যেটা দেও সেটাতে কোনো শক্তি বাধা দিতে পারে না, মানে আমার নসিবে যদি রাখো তো কোনো শক্তি বাধা দিতে পারবে না, কোনো প্রতিকূলতা বাধা সৃষ্টি করতে পারবেন না বা বাধা তৈরি করতে পারবেন না। আর ওয়ালা মুতি লিমা মানাত, আর তুমি যদি বাধা দাও আমার নসিবে না রাখো তো দুনিয়ার কোনো শক্তি আমাকে দিতে পারে না, কোনো শাসকও দিতে পারে না, সারা বিশ্ব একদিকে হয়েও দিতে পারে না। কথা বোঝা গেছে? হায়াত দিতে পারবে, সুস্থতা দিতে পারবে, রক্ষা করতে পারবে না, কেউ পারবে না। হ্যাঁ, দুর্ঘটনা থেকে রক্ষা করতে বাঁচাতে পারবে না, মোটেই পারবে না। আল্লাহ লা মানিআ লিমা আতাইত ওয়ালা মুতি লিমা মানাত, এরই আপনি সার কথা, আপনি বিশ্বাস রেখেছেন যে আমার তকদিরে যেটা আছে সেটা হবেই, পাবোই, যদি তকদির রিজিক থাকে। আর তকদিরে যদি রিজিক না থাকে, চাকরি না থাকে তো পাবো না, এটি তো হক কথা। কিন্তু তার সাথে কর্ম করতে হবে। যেমন আমরা বলি তকদিরে যদি থাকে যে আমি সৌদি আরবে থাকবো তো অবশ্যই থাকবো, কোন শক্তি আমাকে বের করতে পারবে না। আর যদি তকদিরে না থাকে কোন শক্তি আমাকে রাখতে পারবে না, কোন শক্তি আমাকে রাখতে পারবে না। আল্লাহ লা মানিআ লিমা আতাইত ওয়া লা মুতি লিমা মানাত। জি, আশা করি বোঝা গেছে। বারাকাল্লাহু ফিকুম। জি।